শমীদা, Sangbad Abirbhab থেকে বলছি, বিশ্বজিৎ পাল।
হ্যাঁ বলুন।
বলছি ভালো আছেন?
হ্যাঁ মোটামুটি আছি।
বলছি শমীদা, যে কারণে আপনাকে ফোন করলাম সেটা হচ্ছে যে SIR নিয়ে তো ইতিমধ্যে তোলপাড় হচ্ছে রাজ্যে। তো আমরা যেটা দেখতে পাচ্ছি, ইতিমধ্যে ঘোষণা করেছে abhishekbanerjee এবং mamatabanerjee, তারা রাস্তায় নামছেন মঙ্গলবার দিনকে।
হুম
মানে এইটা কি কোনো মানে উচিত এইরকম ভাবে একটা সংস্থার বিরুদ্ধে একেবারে একটা স্টেট বিদ্রোহ ঘোষণা করছে?
হুম। হ্যাঁ দেখুন, ব্যাপার হচ্ছে যে ওদের পলিসিটাই এইটা তৃণমূলের। কারণ এর আগে আমি বলি, সুদীপ ব্যানার্জি যখন এনআরসির ব্যাখ্যা করতে গেছিলেন তখন মুখ্যমন্ত্রী তাকে বলেছিলেন যে এত ব্যাখ্যা করতে হবে না, আপনি খালি বলুন যে আমরা বিরোধিতা করছি। এবং সেই বিরোধিতার ফল আমরা দেখতে পেয়েছিলাম, রেল লাইন উপড়ে ফেলা, আহ থানা জ্বালিয়ে দেওয়া, আহ, তারপরে হচ্ছে যে বাস স্ট্যান্ড পুড়িয়ে দেওয়া, বাসের গায়ে আগুন লাগিয়ে দেওয়া। ওনারা এটাই চাইছেন, এসব করে বন্ধ করে যেভাবে হোক ছাব্বিশের ভোটটা পার করিয়ে নেওয়া, এটাই ওনাদের উদ্দেশ্য। কারণ ওনারা জানেন যে SIR হলে যদি ওনাদের দলের লোকের কিছু নাম, যারা ভুয়ো ভুয়ো প্রচুর পরিচয়পত্র নিয়ে তো বহু লোক রয়েছেন, তাদের নাম যদি বাদ চলে যায় তাহলে তাদের ভোটের এতে অসুবিধা হবে। সেই জন্যই ওনারা এটা করছেন, এটা ওনারা করতে পারেন না। সেই জন্য অবশ্যই এটার বিরোধিতা হওয়া উচিত বলে আমি মনে করি। কিন্তু আহ ওনারা এটা করছেন, কিন্তু আমি তো মনে করি যে বিজেপি এতটাই এখানে উইক যে ওনাদের যে কর্মসূচি, সেই কর্মসূচির বিরুদ্ধে কোনো কিছু করা বা কোনো পাল্টা কর্মসূচি করা, আশা করি সেগুলো তারা করতে পারবে। আর সব থেকে বড় ব্যাপার হচ্ছে যে এটা ওনার একটা পলিসি, এই রাজ্য ধরে রাখার জন্য এটা ওনার একটা পলিসি। কারণ ওনাকে কে এখানে, উনি মোটামুটি এখানে মনোপলি চালান, ঠিক আছে। সিপিএম কংগ্রেস এখানে আসবে না, এটা SIR হোক না হোক পরিষ্কার কথা, এখন পঁচিশ বছর সিপিএম পশ্চিমবঙ্গে আসবে না। তো পঁচিশ বছরের মধ্যে যদি বিজেপি চলে আসে তাহলে তো পুরো তৃণমূলের ভরাডুবি, কারণ তৃণমূল যেদিন ভাঙবে সেদিন তৃণমূলকে আর খুঁজে পাওয়া যাবে না। সুতরাং তাকে টিকিয়ে রাখার জন্য, মানুষের মন ঘোরানোর জন্য, এবং অল্প বিদ্যা ভয়ঙ্করী উনি জানেন, উনি তো আগেই পড়াশোনার পাটটাট মোটামুটি চুকিয়ে দিয়েছেন লটারি করে আহ ভর্তি করার মারফত। হ্যাঁ, মেধা তো সবই চলে যাচ্ছে ইংলিশ মিডিয়ামে। সো উনি জানেন যে এই গ্রামের সোকল্ড যারা লোকজন রয়েছে, যারা ওনার দান খয়রাত নিয়ে বেঁচে থাকে, মূলত আহ ওনার হচ্ছে যে বিভিন্ন ভাতা নিয়ে, তাদের ভোটটা যদি হাতছাড়া হয়ে যায় তাহলে তৃণমূল আর থাকতে পারবে না। এই জন্য সেই পলিসিতে যাতে উনি সফল হতে পারেন সেই জন্য উনি এটা করছেন। এবং আমি আপনাকে বলছি, বিরোধ বিজেপি এটা বিরোধিতা করবে, কিন্তু বিজেপি এত স্ট্রং নয় যে এর বিরুদ্ধে গিয়ে কোনো কিছু করতে পারবে। আর আমাদের দেশটা এমনই একটা দেশ, এখানে রাজনীতির ওপরে কোনো স্থগিতাদেশ বা রাজনীতির নোংরামোর ওপরে কোনো স্থগিতাদেশ কোনো কোর্ট জারি করতে পারে না, সেই প্রভিশন নেই কনস্টিটিউশনে। আর সব থেকে বড় ব্যাপার হচ্ছে যে নিজের জায়গা ধরে রাখার জন্য তারা সেটা করছেন, এটা তাদের কাছে ফেয়ার মনে হয়েছে, সেই জন্যই তারা করছেন।
না, বলছি যে এক্ষেত্রে তো দেখা যাচ্ছে কোর্টের কোনো অনু- অনুমতি লাগছে না। যখন বিরোধীরা কোনো মানে প্রোগ্রাম করে, বিরোধীরা যখন কোনো মিছিল করে, বিরোধীরা যখন কোনো রোড মিছিল করে, রোডের মধ্যে প্রোগ্রাম করে, তখন তাদের পারমিশন নেওয়ার জন্য হাইকোর্টে ছুটে আসতে হয়। তো এক্ষেত্রে তো।
এটা তো স্বাভাবিক, এটা তো স্বাভাবিক, এটা তো সব জায়গাতেই হয়, এটা তো সব জায়গাতেই হয়। ওই একটাই কথা আমি বলবো যে স্বামী স্ত্রী আর স্ত্রী আর স্বামী। বিজেপি এখানে হচ্ছে আহ এখানে বিজেপি হচ্ছে স্ত্রী আর স্বামীর মতন, এখানে এখানে তৃণমূল হচ্ছে স্বামী, তার ক্ষমতা বেশি, আর বিজেপি হচ্ছে স্ত্রী, তাকে ক্ষমতা আদায় করে নিতে হয়। আর পার্লামেন্টে দিল্লিতে ঠিক জিনিসটা তো একই জিনিস তো বিজেপিও করে দেখায় না। যখনই তাদের কোনো বিল পাস করানোর দরকার পড়ে, বিরোধীদেরকে তারা বার করে দিল, বিরোধীরা ওয়ার্কআউট করে নিল, তাদেরকে টেনে হিঁচড়ে পুলিশ থানায় নিয়ে চলে গেল। আহ কই তাদের, তার জন্য তো বিজেপির মধ্যে থেকে কোনো আহ অনুশোচনা দেখা যায় না যে বিরোধীদের মহিলাদের সঙ্গে পুলিশ খারাপ ব্যবহার করেছে। সুতরাং আহ আপনি আচরি ধর্ম পরের শেখাও, একই ব্যাপার। যা ঘটনা বিজেপি ওইখানে দিল্লিতে করে, সেটারই উল্টো গেম এখানে তৃণমূল বিজেপির সাথে করে। মূল তো খেলা তৃণমূল বিজেপি, বাকি বাকি যে দুটো দল রয়েছে মূল বড় দল সিপিএম কংগ্রেস, তারা তো এখন অস্তিত্ব সংকটে ভুগছে। সুতরাং বাকিদের নিয়ে মাথা ব্যথা অত না করলেও চলবে। উনি এগুলো করেন জাস্ট মানুষকে দেখানোর জন্য, মানুষকে সংঘবদ্ধ হওয়ার জন্য। আর এটা পলিসি, এটা ভারতবর্ষের পলিসি, বিশেষ করে আমাদের পশ্চিমবঙ্গে এই জিনিস হয়েছে। আহ উনি তো, আমরা তো দেখেছি সিপিএম কিভাবে মমতা ব্যানার্জির উপর একসময় অত্যাচার করেছে, সিপিএম কিভাবে তৃণমূল কংগ্রেসকে আসতে না দিয়ে একসময় অত্যাচার করেছে। আমরা আমরা একশো চৌত্রিশ, ওরা চৌত্রিশ, কিভাবে বলা হয়েছে বিধানসভার মধ্যে। এখন সিপিএম নেই, বিরোধীর জায়গাটা সিপিএম থাকলে আরো সুবিধা হতো, এখন বিজেপি এসছে। সুতরাং একই পলিসিতে চলছে। সিপিএম এর দেখানো খেলাতেই মমতা ব্যানার্জি যে চলেন, এটা তিনি অনেকদিন আগেই বলেছিলেন, এবং তাকে রাজনীতি থেকে মিটিং মিছিল সবই সিপিএম শিখিয়েছে। বহুদিনের পুরনো ভাষণে আপনি নিশ্চয়ই আপনাদের পুরনো রেকর্ড খুললে দেখতে পাবেন মুখ্যমন্ত্রীর সেই ভাষণ। সুতরাং আমার কাছে এটা কোনো নতুন বিষয় নয়, এটা সিপিএম এর দেখানো পথে উনি এখন বিজেপি বিরোধিতা করছেন, এবং আমাদের আমাদের রাজ্যে এটা পলিসি। আর সব থেকে বড় ব্যাপার হচ্ছে রাজ্যের যে একটা বড় সংখ্যক মানুষ রয়েছে বা মুসলিম ভোটটাকে একত্রিত করার জন্য, কারণ সমস্ত মুসলিমরা মোটামুটি যদি মুসলিম ভোট আজকে যদি কেটে যায়, হ্যাঁ, তাহলে কিন্তু টিএমসির বেরোনো একটু মুশকিল আছে, কারণ হিন্দুরা অনেকটাই এখন বিজেপির প্রতি ভাবাপন্ন। কিন্তু বিজেপিও এমন কিছু করেনি যে সব হিন্দুদের ভোট পেয়ে যাবে, সেক্ষেত্রে একমাত্র ভরসা হচ্ছে মুসলিম ভোট। মুসলিম ভোট যাতে না কাটে সেই জন্য তাদেরকে এইগুলো কর্তা করতে হচ্ছে এবং এগুলো আরো আপনাকে দেখতে হবে। এবং আমি আপনাকে বলছি, ছাব্বিশ সালে এত কিছু করার পরও যখন টিএমসি আবার সংখ্যাগরিষ্ঠতা নিয়ে আসবে, এবং সব থেকে বড় ব্যাপার হবে যে এই SIR করে যদি একটা বড়সড় কোনো কিছু না করতে পারে নির্বাচন কমিশন, সেখানে কিন্তু টিএমসি আবার ছাব্বিশ সালে সংখ্যাগরিষ্ঠতা নিয়ে আসবে এবং সেখানে বিজেপির অস্তিত্ব কতটুকু থাকবে পশ্চিমবঙ্গে সেটা কিন্তু তখন ভাববার বিষয় হয়ে যাবে।
মানে আপনি বলছেন যে দু হাজার ছাব্বিশে SIR যদি ঠিকঠাক করে না হয় তাহলে অস্তিত্ব সংকটে পড়বে বিজেপি।
হ্যাঁ, একদম একদম হান্ড্রেড পার্সেন্ট। এটা ওরা জানে, এটা ওরা ভালো করেই জানে, ওই জন্য SIR করা। কিন্তু বিরোধীরা যে প্রশ্নটা তুলেছে যে এই সময় কেন, আর দেশের প্রধানমন্ত্রী ছাপ্পান্ন ইঞ্চি ছাতি পার্লামেন্টে দাঁড়িয়ে দেশের মানুষের সঙ্গে বিরোধপূর্ণ কথাবার্তা বলে কেন? দেশের মানুষকে তিনি কি বোকা ভাবেন? তিনি দেশ চালাচ্ছেন, কেন তিনি ওয়ান নেশন ওয়ান ভোট করতে পারলেন না? তাদের তো এজেন্ডা ছিল, কেন করতে পারলো না? এই প্রশ্নটা আমি দেশে আপনার মাধ্যমে দেশের প্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে রাখলাম, যারা দুজন মিলে এই দেশটাকে উচ্ছন্নে নিয়ে যাওয়ার জন্য একদম উঠে পড়ে লেগেছেন। তাদেরকে আমি জানতে চাই যে আপনাদের এত বড় policy one nation one vote কেন ছাব্বিশ সালে হবে না? কিসের উদ্দেশ্য নিয়ে হবে না এবং কি জন্য হবে না? শুধুমাত্র এই বিধানসভাগুলোকে দখল করে ডবল ইঞ্জিন সরকার চালানোর জন্য, নাকি মনে মনে ভয় পেয়েছেন যে বিধানসভা চলে গেলেও তো লোকসভাটা হাতে আছে, দিল্লিটা অন্তত থাকবে, দেশটাকে আরো বেচে বুচে খেতে পারবো। কিন্তু যদি দুটো ভোটই একসাথে হয়, তাতে যদি দুটো ভোটেই ভরাডুবি হয়, তাহলে তো দেশ ছেড়ে চলে যেতে হবে। সেই জন্য কি ওয়ান নেশন ওয়ান ভোট করতে পারছেন না? SIR যদি এত বছর পরে করতে পারেন, হিম্মত থাকলে ওয়ান নেশন ওয়ান ভোট করে দেখান। আপনাদের এজেন্ডা থেকে পিছিয়ে আসছে কেন?
তো সমিতা শেষ সমিতা আমার শেষ প্রশ্ন যেটা হচ্ছে যে আমি ধরে নিচ্ছি তর্কের খাতিরে সবকিছু পলিটিক্সের একটা ব্যাপার চলছে, কিন্তু গণতন্ত্র রাষ্ট্রে মানে একটা তো সংবিধান বলে ব্যাপার আছে, যেখানে SIR নোটিফিকেশন করে জারি হয়েছে।
সংবিধান বহু আগেই, ভারতীয় সংবিধান বহু আগেই রাজনীতির কাছে বিক্রি হয়ে গেছে, এটা আপনি জানেন না? গান্ধীজি যেদিন বলেছিল যে দেশের জন্য ভালো নয় কংগ্রেস ভেঙে দাও, তখন সেই কংগ্রেসের নেতাগুলি কংগ্রেসকে ভাঙতে চায়নি। এবং তারপরে যে সংবিধান তৈরি হয়েছে কয়েক বছর ভালো ছিল, তারপরে বহু আগেই রাজনীতির কাছে ভারতীয় সংবিধান বিক্রি হয়ে গেছে। সুতরাং সংবিধান ওটা নামেই সংবিধান, ও সংবিধান মানে হচ্ছে যে একটা ছোট জগন্নাথের মতো, ওই হাইকোর্টে মামলা করলে রিটে এমনি কিছু রিলিফ পাওয়ার জন্য সংবিধান ঠিক আছে, আর পাঁচ বছর অন্তর ভোট না হলে কোর্ট থেকে অর্ডার করানোর জন্য ঠিক আছে। বাকি রাজনীতির কাছে সংবিধান এখন তুচ্ছ। আর সব থেকে বড় ব্যাপার হচ্ছে যে সংবিধান তো দেশের শাসক দলই মানে না, তাহলে একটা এ দল মানে একটা এই দল সে তারা মানবে কেন, তাহলে একটা প্রভিন্সিক দল তারা মানবে কেন? তারাই তো জায়গাটা দেখাচ্ছে। সংবিধানের কোন ধারাটা মেনে কাজ করা হয়? দম থাকলে দেখাক না, করে দেখাক, এইটা অ্যামেন্ডমেন্ট করুক যে কারোর নামে একটাও কেস থাকলে সে ভোটে লড়তে পারবে না, দম থাকলে এই অ্যামেন্ডমেন্ট নিয়ে আসুক রাজ্যের কেন্দ্রীয় সরকার, এই দেশের কেন্দ্রীয় সরকার সেটা করতে পারছে না কেন? সংবিধান মেনে যদি সবকিছুই হতো তাহলে আমরা একটা অন্য দেশ দেখতাম। বললাম তো, রাজনীতি থেকে ভারতবর্ষকে বেশি না, দশটা বছর দূরে রাখলে ভারতবর্ষ পৃথিবীর মধ্যে না হোক এশিয়ার মধ্যে শ্রেষ্ঠ কান্ট্রি হয়ে যাবে। রাজনীতি দেশকে ডুবিয়ে দিয়েছে, ভবিষ্যতে আরো ডোবাবে। দেশের ভবিষ্যৎ বলে আমি কিছু দেখতে পাচ্ছি না। একজন আমেরিকার কাছে দেশকে বিক্রি করে দিয়ে মোটামুটি মাথা নেড়ে বসে আছে, আর আরেকজন হচ্ছে যে দেখছে যে তারা দেশে ডামাডোল করছে, আরেকজন রাজ্যে ডামাডোল করছে। সুতরাং কি আপনি কি বলতে চান? এরপরেও কি আমরা আমরা কোনো ভালো দিনের আশা করতে পারি? বিজেপি আসলেই কি সবকিছু ভালো হয়ে যাবে, নাকি নিজেদের মতন করে তারাও আবার ডবল ইঞ্জিন সরকারের সমস্ত কিছু চাপিয়ে দেওয়ার চেষ্টা করবে? বাঙালিদের তো ভবিষ্যৎ বিজেপি আসলেও খুব একটা ভালো হবে বলে মনে হচ্ছে না। বিহারি এবং হচ্ছে যা ইউপি, যারা কলকাতার একটা বড় অংশে ব্যবসা করে, আমার তো মনে হয় তাদের তারা এত ভাবে আরো জাঁকিয়ে বসবে যে বাঙালিদের অস্তিত্ব সংকট না চলে আসে। সুতরাং হয়তো রাজ্যের মানুষ মনে করছে চোর হোক ছ্যাঁচোর হোক, অন্তত যে সরকারটা আছে সেটাকেই মানিয়ে গুনিয়ে নিয়ে থাকি। সুতরাং ওই সংবিধানের ধুয়ো তুলে কোনো লাভ নেই। ওই সংবিধানকে সবাই বুড়ো আঙুল দেখায়, দেশের আইনকে সবাই বুড়ো আঙুল দেখায়, বিশেষ করে রাজনৈতিক লোকরা। তো দেশের কি উন্নতি হবে, কি হবে না হবে সেটা ভবিষ্যৎ বলবে। কিন্তু আমার মনে হয় যে SIR করে বিশেষ কিছু না করতে পারলে কিন্তু আমি এইটুকু বলবো যে বিজেপির এখানে অস্তিত্ব সংকট। আর ওই সংবিধান আছে বা সংবিধান বিরোধী কাজ করছে, সংবিধান বিরোধী কাজ তো অনেকেই করেছেন। তা দিল্লিতে যখন বিজেপি কোনো কিছু এজেন্ডা নিয়ে কাজ করে, সেখানে তারাও তো সংবিধান বিরোধী কাজ করে। গুজরাটে যখন করে, তারা কি একদম সংবিধান মেনে সমস্ত কিছু মেনে? যদি সার্বভৌমত্ব রাজ্য হয়, সেখানে মুসলিমদের ওপর এক প্রকার কেন বাধা দেওয়া হচ্ছে উত্তরপ্রদেশে, তাদের কাজকর্মের ওপর, তাদের কসাইখানার ওপরে? আমি একজন হিন্দু হয়ে এগুলো বলা আমার উচিত নয়, কিন্তু সংবিধান যদি দেশের সব জায়গায় সমান হয়, তাহলে যোগী আদিত্যনাথ সেখানে তার মতন করে কিভাবে চালাতে পারছেন বিভিন্ন জায়গায়? সেটাও তো সংবিধান বিরোধিতারই সামিল। সুতরাং এটা আপনাকে মনে রাখতে হবে যে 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 জায়গায় স্ট্রং সে সেই জায়গাটা নিজের মতন করেই চালায়। সংবিধান সংবিধানের নামেই আছে, সেইটা দিয়ে কোনো রাজনীতির দলের কোনো মাথা ব্যথা নেই এবং ভবিষ্যতে থাকবে বলে মনে হয়।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ শমীকদা, পরে আবার যোগাযোগ করবো, ভালো থাকবেন।